আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের প্রিয় JJ Fashion থেকে। তো আজকে আপনাদের কাছে নিয়ে চলে আসলাম Ziva Volume 12 guljir product, original authentic Pakistani dress, Ziva Volume 12 এর কালেকশন। ফার্স্টে আপনাদেরকে আমরা ক্যাটালগ দেখিয়ে নিচ্ছি। দেখুন এক একটি ড্রেস অসাধারণ একটি ড্রেস দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসই অসাধারণ। ফার্স্টে আপনাদেরকে ক্যাটালগ দেখিয়ে নিচ্ছি, প্রত্যেকটি ড্রেসই পেয়ে যাবেন আপনারা, অসাধারণ অসাধারণ ড্রেস পেয়ে যাবেন। আমরা সর্বনিম্ন 12 পিসের এক সেট হোলসেল দিয়ে থাকি। আপনাদের হোলসেল প্রাইস জানতে হলে অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা 495টি উপজেলা 64 জেলায় অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। 64 জেলা 495টি উপজেলায় দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। ক্যাটালগ জাস্ট ওয়াও, ঠিক আছে? ক্যাটালগের প্রত্যেকটি ড্রেসই জাস্ট ওয়াও। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটালগ দেখালাম ওই ড্রেসই রাখা রয়েছে। তো ড্রেসটি দেখাচ্ছি এখন আপনাদেরকে, খুবই অসাধারণ একটি ড্রেস। এটা হলো ফ্রন্ট সাইড, ড্রেসের সামনের সাইড, ঠিক আছে? guljir Ziva Volume 12, ঠিক আছে? অসাধারণ একটি ড্রেস, ফাটাফাটি ড্রেস, ঠিক আছে? অরিজিনাল অথেন্টিক Pakistani dress. এটা ব্যাক সাইড, ব্যাক সাইড দেখুন, আর এটা হলো ফ্রন্ট সাইড, ঠিক আছে? সামনের সাইড, খুবই অসাধারণ একটি ড্রেস। আপনারা যদি হোলসেল নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইস বলে দেবো। আর যারা রিটেলে নেবেন তারা রিটেলে নিতে পারেন। ড্রেসটি প্রাইস রাখবো আপনাদের কাছে মাত্র 3000 টাকা, ঠিক আছে? মাত্র 3000 টাকা পেয়ে যাবেন আপনারা Ziva Volume 12 এর ড্রেস, guljir অথেন্টিক অরিজিনাল Pakistani dress. এটা ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। কাজগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যে ফুলগুলো দেওয়া আছে জাস্ট ওয়াও, প্রত্যেকটি ফুলই জাস্ট ওয়াও, ঠিক আছে? আপনারা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখতে পারেন। এবার দেখাবো আপনাদেরকে ওড়না, ঠিক আছে? ওড়নাটি পিওর শিফনের, অরিজিনাল শিফনের ওড়না। দেখুন ওড়নাটি জাস্ট ওয়াও, ঠিক আছে? একদম মোলায়েম ওড়না, ঠিক আছে? পরলে খুবই অসাধারণ লাগবে আপুদের, আপুরা পরবে আর উড়ে বেড়াবে। আপুরা পরলে খুবই অসাধারণ লাগবে। একটি ড্রেসের ওড়না যত সুন্দর হবে ড্রেসটিও তত সুন্দরই দেখাবে, ঠিক আছে? তো ওড়না শিফনের একদম সফট, ঠিক আছে? খুবই আরামদায়ক একটি ড্রেস, আপনারা পরে খুবই আরামদায়ক একটা ফিল পাবেন। এটা হলো সেলোয়ারের কাপড়, ঠিক আছে? এটা হলো সেলোয়ারের কাপড়, সেলোয়ারের কাপড় জাস্ট ওয়াও, ঠিক আছে? ড্রেসের প্রত্যেকটি পার্টই অসাধারণ, ঠিক আছে? প্রত্যেকটি পার্ট অসাধারণ। এটা আপনারা যে কোনো পার্টি পারপাস, যে কোনো পারপাসে আপনারা এগুলো পরতে পারেন, ঠিক আছে? আর যারা হোলসেলের জন্য নেবেন, যারা রিটেলে, অনলাইনে, অফলাইনে যারা বিজনেস করেন, তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারেন। একদম রিজনেবল প্রাইস আমরা হোলসেল দিয়ে থাকি। এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এই ফিতাটা, এই ফিতা হলো ড্রেসের সামনের সাইড, ড্রেসের যে ফ্রন্ট সাইড থাকে না, ওই ফ্রন্ট সাইডে দেওয়ার জন্য এই ফিতাটা দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ফুলের ডিজাইন করা।
আর এটা আপনার ওড়নায় যে শিফনের ওড়নাটা দেওয়া আছে, ওড়নার এক কোনায় লাগানোর জন্য এটা খুবই সুন্দরভাবে ড্রেসটি মেক করেছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরো ড্রেস রয়েছে, যেমন 12 পিসের আমরা এক সেট হোলসেল দিয়ে থাকি। ড্রেসের কোনো অভাব নাই, ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা সর্বনিম্ন আমাদের কাছে 12 পিসের এক সেট নিতে পারেন। আমরা 12 পিসের এক সেট হোলসেল দিয়ে থাকি। হোলসেল প্রাইস জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, এবং যারা এক পিস নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রিটেল প্রাইস পড়বে পার পিস 3000 টাকা, পার পিস 3000 টাকা। অরিজিনাল অথেন্টিক Pakistani dress, guljir dress. তো আপনাদের এই ড্রেসগুলি পারচেস করতে হলে আসতে হবে আপনাদেরকে JJ Fashion. আর আপনারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সকল বিস্তারিত বলে দেবো যে কিভাবে আপনাকে পারচেস করতে হবে। এখনই বলে দিচ্ছি, আপনাদেরকে পারচেস করতে হলে আপনাদেরকে একটি স্ক্রিনশট মারতে হবে। স্ক্রিনশট মেরে আমাদের পেজে পাঠিয়ে দিতে হবে। আমরা রিটেলে সেল দেবো ইনশাল্লাহ। আপনাদের যে কালার পছন্দ হয়, ক্যাটালগটা দেখালাম, ক্যাটালগে যে যে কালার পছন্দ হয় আপনারা স্ক্রিনশট মেরে আমাদের পেজে পাঠিয়ে দিতে পারেন। আমরা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে, অনলাইন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা ড্রেসগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো যারা আপনারা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন, ঠিক আছে, তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারেন। আমরা একদম একদম সীমিত লাভ করে ড্রেসগুলো মার্কেট চ্যালেঞ্জে হোলসেল দেবো, ঠিক আছে। তো হোলসেল প্রাইস জানতে হলে অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আমাদের ঠিকানা Dhaka new market, Subastu aroma centre, লিফটের 7, 731 নম্বর দোকান, ঠিক আছে, JJ Fashion. তো আপনাদেরকে এগুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের শপে সরাসরি এসে আপনারা এগুলো পারচেস করতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।